আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব আনন্দে আছেন, কারণ এখন ঈদ সিজন চলতেছে। তো ঈদ গিয়েছে মাত্র কয়েকদিন হয়েছে। ঈদ চলে গেলেও ঈদের আনন্দ, ঈদের আমেজ অনেক দিন যাবৎ থেকে যায়। তো তাই এখন নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আনন্দে আছেন। আমার ঈদ মোটামুটি ভালোই কেটেছে, তবে ঈদের পর মনটা ভীষণ খারাপ ছিল, কারণ আমার এবারের ঈদ উদযাপন আপনাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছে ছিল, বাট আমার ঈদ ব্লগটা ডিলিট হয়ে গেছে। যে ফাইলে ভিডিওগুলো ছিল সেই ফাইলটাই ড্যামেজ হয়ে গেছে, তো যার কারণে আমি আর আপনাদের সাথে আমার ঈদটা শেয়ার করতে পারিনি। টানা 2 দিন অনেক ট্রাই করেছি আমার ফাইলটা রিকভারি করার জন্য, কিন্তু পারিনি। আসলে মোবাইল দিয়ে রিকভারি করা খুবই অসম্ভব ব্যাপার। আমার হাতের কাছে কোনো পিসি বা ল্যাপটপ নেই, যদি থাকতো তাহলে অবশ্যই রিকভারি করতে পারতাম। যাই হোক, আমার এবারের ঈদটা খুব স্পেশাল ছিল, কারণ এবারই আমি আপনাদের সাথে আছি, মানে এবারই আমি ব্লগিংয়ে আছি, তাই আমার ঈদের ব্লগটাও খুব স্পেশাল ছিল। কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, আমি আমার ফুফাতো বোনের সাথে একটু বাইরে গিয়েছিলাম, আমাদের কিছু কেনাকাটা ও প্রয়োজনীয় কাজ ছিল, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট, তারা অবশ্যই আজকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এই তো আমরা একটা সুপার শপে এসেছি, আমাদের প্রয়োজনীয় কেনাকাটাগুলো আমরা করে নিচ্ছি। আমাদের সাথেই থাকুন, ভালো লাগবে নিশ্চয়ই। ভিডিওটি দেখতে থাকুন। আমাদের সব কেনাকাটা শেষ করে আমরা এখন আমার ছোট বোনের হাজবেন্ডের ফার্নিচারের শোরুমে এসেছি। তো ছোট বোনের হাজবেন্ডের সাথে দেখা করতে, প্লাস আমার ফুফাতো বোন একটা ড্রেসিং টেবিল কিনবে, সেটাই দেখতে।
এই যে এই ড্রেসিং টেবিলটা আমার ফুফাতো বোন মোটামুটি চয়েস করেছে, কিন্তু আমার ছোটো বোনের হাজব্যান্ড বলল যে এটা এখন তুমি নিও না, সামনের সপ্তাহে আরও অনেক ভালো ভালো প্রোডাক্ট আসবে, তখন তুমি সেখান থেকে একটা নিও, আরও অনেক ভালো প্রোডাক্ট আসবে। তো যার কারণে আমরা এখন আর নিলাম না। ছোটো বোনের হাজব্যান্ডের সাথে দেখা করে এখন আমরা চলে যাব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।